পরিজন, আমাদের পরম প্রাণপ্রিয় এই অঞ্চলের মানুষের কাছে যে আমরা এতদিন আসতে পারিনি, এটা আমার এক মুহূর্তের জন্য এটা আমি অনুভব করতে পারিনি। আপনাদের ভালোবাসায়, আপনাদের উষ্ণতায় এতটাই আন্তরিকতা যে মনে হয়েছে যে আমরা আগে যেমন ছিলাম এখন তেমনই আছি, আপনাদের মাঝেই আছি। এই শীতের রাতে খোলা আকাশের নিচে এত রাতে এভাবে বসে থাকা এর চেয়ে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমার এই অঞ্চলে আমার বিচরণ মোটামুটি ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেছে। যারা একটু আগে মিছিল করতে করতে এসেছিল আপনারা দেখেছেন, ছোট বাচ্চাগুলো এসেছিল। ঠিক সেই প্রথম নির্বাচনের সময় যখন আমি প্রথম আপনাদের এই এলাকায় আসি, তখনও এরকম ছোট ছোট বাচ্চারা মিছিল করতে করতে আসতো, আপনাদের মনে আছে না? এখন আমাদের ওই বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখন ওই বাচ্চাগুলো এখনো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, ওরা এখনো মিছিল করতে করতে এভাবে আসে। বড় হয়েও গিয়েও ওরা এখনো এভাবে মিছিল করতে করতে আসে। আলহামদুলিল্লাহ, আমরা নিজেদেরকে অনেক অনেক লাকি মনে করছি। শফিকুর রহমান কিরণের সাথে আপনাদের সম্পর্ক, এটা আসলে এটা রাজনীতি দিয়ে বিশ্লেষণ করা যাবে না। ওনার সাথে আপনাদের সম্পর্ক একটা আত্মার সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, হৃদয় গভীরতার সম্পর্ক। ওনার এই অঞ্চলে আসা এটা কোনো ক্ষমতার রাজনীতি বা কোনো চাহিদা প্রয়োজন মেটানোর জন্য নয়। ওনার চাহিদা আছে, ওনার প্রয়োজন আছে আপনাদের কাছে। ওনার চাহিদা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসাই তার জীবনের চালিকা শক্তি। একটা মানুষ জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট সময় পঁচিশ থেকে তিরিশ বছরের একটা পুরুষ মানুষের এই সময়টা খুব গুরুত্বপূর্ণ থাকে, প্রত্যেকটি পুরুষ মানুষ, যুবক। এই সময়তে তারা তাদের জীবনের পাথেয় তৈরি করে নেয় যে কে কোন পথে চলবে। তো সেই সময় উনি ওনার জীবনের পাথেয় হিসেবে তৈরি করে নিয়েছিলেন যে এই অঞ্চলের ভাগ্যের উন্নয়ন, এই অঞ্চলের মা বোনদের কষ্ট দূর করার স্বপ্ন, এই অঞ্চলের ভাইদের জীবনকে সহজ করার চেষ্টা। ওনার স্বপ্ন উনি পূরণ করার চেষ্টা করছেন। উনি ওনার চেষ্টা কখনো থামাননি। উনি যখন যেভাবে পেরেছেন, যখন যেভাবে পেরেছেন বিভিন্ন বাধা, ঝড় ঝঞ্ঝা অনেক কিছু উপেক্ষা করে উনি সবসময় চেষ্টা করেছেন যেন আপনাদের পাশে উনি থাকতে পারেন। উনি ওনার ক্ষুদ্র সামর্থ্যে চেষ্টা করেছেন যে অঞ্চলের উন্নয়নের জন্য ওনার পক্ষে যা সম্ভব উনি করেছেন। এই অঞ্চলের উন্নয়নে আমি দেখেছি যে আমি যতগুলো জায়গায় ঘুরেছি এই নির্বাচনী প্রচারণার কাজে, আমার মনে হয়েছে যে আসলে নির্বাচনী প্রচারণার কোনো কিছু নেই। এই অঞ্চলের সব জায়গায় ওনার ছোঁয়া আছে এবং এই অঞ্চলের প্রতিটি মানুষের হৃদয়ে ওনার স্থান আছে। এখানে এটি আসলে নির্বাচনী প্রচারণা চাইতে বেশি একটি পারিবারিক মিলন মেলা হয়ে যায় আমার জন্য। প্রত্যেক জায়গাতেই যেখানেই যাই এটা আমার জন্য একটি পারিবারিক মিলন মেলায় পরিণত হয়। আমার ওই সামনের নির্বাচন, ভোট চাইতে হবে, বলতে হবে, ওই চিন্তাটা আর আমার মাথা থেকে একেবারে বেরই হয়ে যায়। তো আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আপনারা আজকে পঁচিশটা বছর, তিরিশটা বছর, পঁচিশ তিরিশ বছরের মতো অলমোস্ট আপনারা কিরণ সাহেবের সাথে ওনার পাশে রয়েছেন। মাঝে হয়তো বিভিন্ন কারণে হয়তো আপনাদেরও সীমাবদ্ধতা ছিল, যেটা হয়তো আমরাও দূর থেকে বুঝতে পারি না, হয়তো সে কারণে কিছুটা দূরত্ব তৈরি হলেও হতে পারে, কিন্তু বাস্তবে আমার মনে হয়নি যে আমাদের মাঝে কোনো দূরত্ব রয়েছে। একটি কথা আমি বলবো যে আমি জানি না, যদি এরকম হয়ে থাকে যে আমাদের মাঝে আমাদের কেউ আমাদের দলীয় কোনো নেতাকর্মী বা আমাদের কোনো ছোট ভাই বোন যদি বিভিন্ন চলার পথে কখনো আপনাদের সাথে কোনো ভুল করে থাকে বা যদি কোনো কারণে আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমার অজানায় যদি আপনাদের মনে কোনো কষ্ট থাকে কারোর প্রতি, আমি সবার পক্ষ থেকে আপনাদের কাছে বলবো যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা কারোর প্রতি মনক্ষুণ্ণ হয়ে আপনাদের ভাইকে, আপনাদের সন্তানকে সেই জন্য শাস্তি দিবেন না। আপনাদেরকে আমি বলতে চাই, শফিকুর রহমান কিরণ কোনো দল, কোনো মার্কার সীমাবদ্ধতার মধ্যে নেই। উনি দল, মত, মার্কা নির্বিশেষে উনি এই চরাঞ্চলের সন্তান এবং এই চরাঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য উনি সবসময় নিবেদিত। উপরে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমাদের আস্থা, আমাদের বিশ্বাস এবং আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমাদের শক্তি। আমরা সব সময়, আমরা যেখানেই ছিলাম, আমরা কিন্তু এই শক্তি আমাদের সাথে সবসময় অনুভব করেছি। আমরা কখনো মনে করিনি যে আমরা একা হয়ে গিয়েছি বা আমাদেরকে আপনারা ভুলে গিয়েছেন, আমরা কখনো এটা অনুভব করিনি। আপনারা যেমন মনে রেখেছেন, কিরণ সাহেবও আপনাদেরকে মনে রেখেছেন। উনি কি কখনো আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছেন এর মাঝে কখনো? ওনাকে কি আপনারা পেয়েছেন যখন দরকার ছিল? প্রয়োজনে সবসময় ওনাকে কাছে পেয়েছেন? তো উনি আপনাদের ওনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ মনে করেন। উনি মনে করেন উনি ভালো থাকলে আপনারা ভালো থাকতে হবে, আর আপনারা ভালো থাকলে উনি ভালো থাকবেন। আমার মা বোনদের উদ্দেশ্যে আমি বলি যে সবাই সংসারে যথেষ্ট পরিশ্রম করে, কষ্ট করে।